খোঁজ নিয়ে দেখুন এই কাপড়ের প্যাকেট দুটি কোথা থেকে এসেছে। এই কথা শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড়ের প্যাকেট দুটি হাতে নিলেন এবং সেটি খোলার সাথে সাথে জান্নাতের ঘ্রাণ পেলেন, যেমনটি মিরাজের রাতে পেয়েছিলেন। সুবহানাল্লাহ। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জড়িয়ে ধরে কপালে চুমুন দিয়ে বললেন, এই কাপড় তুমি কোথায় পেয়েছো? এই কাপড় তো দুনিয়ার কাপড় নয়। আল্লাহর সাথে যে সম্পর্ক করেছো ফাতেমা, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং তোমার দোয়া কবুল। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে ও দোয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আপনাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার টুকরা মা ফাতেমা ও তার একজন ইহুদি বান্ধবীর কাহিনী তুলে ধরব। এই ভিডিওতে জানব মা ফাতেমা বেহেশতের সর্দার কিভাবে হবেন এবং মহান রব্বুল আলামিন দুনিয়াতে তাকে বেহেশতের জামা পাঠিয়েছেন এবং সেই জামা পরার পর কি ঘটেছিল। প্রিয় দর্শক, অত্যন্ত চমকনীয় তথ্যগুলি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে এবং হাসান হুসাইনের মা ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি যখন ছোট্ট ছিলেন সেই বয়সে একজন ইহুদি মেয়ের সাথে তার বন্ধুত্ব হয়। বন্ধুত্ব হওয়ার পর প্রায় বারো বছর হয়ে যায়। তারপর একদিন সে মেয়েটির বাবা তাকে ডাক দিলেন এবং বললেন যে সেই মেয়েটির জন্য তার বাবা একজন স্বামী নির্বাচন করেছেন। ছেলেটি হলো শিল্পপতি এবং ইহুদি। বাবা মেয়েটিকে জিজ্ঞাসা করলেন, মা, তুমি কি এই বিয়েতে রাজি? মেয়েটি বলল, বাবা, এর উত্তর আমি কালকে দিব, আজকে রাতে আমাকে একটু সময় দেন, আমি একটু ভেবে দেখি। মেয়েটি বাবার কাছে সময় নিয়ে আর কোনো দিকে তাকালো না, দৌড় দিয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে আসলেন। মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, এবং তোমার সাথে আমার দীর্ঘকাল বারো বছর সম্পর্ক, আর তুমি আমাকে কোনোদিন ভুল পরামর্শ দাওনি। বোন, বাবা আমাকে একজন ইহুদি ছেলের সাথে বিয়ে ঠিক করেছে এবং তিনি আমাকে বিয়ে দিতে চান। এখন তুমি বলো যে আমি ওই বিয়েতে রাজি হব কি না। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমার বাবা যেহেতু বিয়ে ঠিক করেছে, তাহলে তুমি এই বিয়েতে রাজি হয়ে যাও। তখন ওই মেয়েটি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এবং আমি এই বিয়েতে রাজি হতে পারি, কিন্তু একটা শর্তে, যদি তুমি আমার বিয়েতে উপস্থিত থাকো। তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে বোন, তোমরা ইহুদি আর আমরা মুসলমান, আর তুমি নিশ্চয় জানো ইহুদিরা মুসলমানদের খুব একটা সহ্য করতে পারে না।
সুতরাং এটি কখনোই সম্ভব না। আমি যদি তোমার বিয়েতে উপস্থিত থাকি তাহলে মুসলিমরা আমার বাবাকে নিয়ে ঠাট্টা করবে এবং লজ্জিত করবে। এছাড়া ইহুদি সম্প্রদায়ের মধ্যে তুমি প্রশ্নের সম্মুখীন হবে। এছাড়া আমাকে নিয়ে তোমার বন্ধুরাও হাসি ঠাট্টা করবে। তাই আমি তোমার বিয়েতে উপস্থিত থাকতে চাইছি না। তখন সেই ইহুদি মেয়েটি বলল, হে ফাতেমা, তুমি যদি আমার বিয়েতে না যাও, আজকে আমি কথা দিলাম, কিয়ামত হয়ে গেলেও আমি পৃথিবীর কোনো ছেলেকে বিয়ে করব না। এক পর্যায়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে বোন, আমি তোমার বিয়েতে যাব, তুমি তোমার বাবাকে জানিয়ে দাও। তখন মেয়েটি দৌড়ে গিয়ে তার বাবাকে ডাক দিয়ে বললেন, বাবা, আমি এই বিয়েতে রাজি হব, কিন্তু একটা শর্ত আছে। তখন বাবাটি বলল, শর্তটি কি বলুন? তখন তার মেয়েটি বলল, সেই শর্তটি হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বিয়েতে আমার সাথে থাকবে। তখন বাবা বললেন, যদি মোহাম্মদের মেয়ে আমাদের বাড়িতে আসে তখন সেটি আমার স্ট্যাটাসের সঙ্গে মিলবে না, কারণ সে হচ্ছে গরিব এবং তার বাবাও গরিব। তারা দুবেলা দুমুঠো ভাত খেতে পায় না, পরনের সুন্দর জামা কাপড় নেই তাদের। আমার বাড়িতে কিভাবে আসবে তারা? তোমার বিয়েতে যারা আসবে তারা হলো শিল্পপতির ছেলে মেয়ে, সেখানে মোহাম্মদের মেয়েকে দাওয়াত করা যায় না। তখন মেয়েটি বলছে, বাবা, এটি হলো আমার ফাইনাল ডিসিশন। মোহাম্মদের মেয়ে যদি আমার বিয়েতে আসতে বাধা দেন তাহলে জীবনেও আপনি আমাকে বিয়ে দিতে পারবে না। এক পর্যায়ে ইহুদি ব্যক্তি নিরুপায় হয়ে মেয়ের কথায় রাজি হয়ে গেলেন। তারপর তার বাবা বলল, আমি অনুমতি দিতে পারি, কিন্তু তার একটা শর্ত আছে। শর্তটি হলো যে মোহাম্মদের মেয়ে আমাদের বাড়িতে যদি আসতে চায় তাহলে তাকে অবশ্যই নতুন জামা কাপড় পরে আসতে হবে। যদি পুরাতন জামা কাপড় পরে চলে আসে তাহলে সে আমার বাড়িতে ঢুকতে পারবে না। তারপর তার মেয়ে এক দৌড়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে যায়। সেখানে গিয়ে কেঁদে কেঁদে বলে, হে বোন, তুমি আমার বিয়েতে যাও তা আমার বাবা চান না, তাই আমার বাবা একটা শর্তে রাজি হয়েছে। শর্তটি হলো, তুমি আমার বিয়েতে যদি যেতে চাও তাহলে অবশ্যই তোমাকে নতুন জামা কাপড় পরতে হবে। হে বোন, তুমি এখন বলো আমার বিয়েতে যাবে কি না? তখন এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে বললেন, হে বোন, আমার জীবনে অনেক দিন কেটে গেল, আমি জীবনে নতুন কোনো কাপড় দেখিনি, সপ্তাহের পর সপ্তাহ চলে গেল, তারপরেও ঘরের চুলায় আগুন জ্বলে না, এখানে আবার নতুন জামা কি করে পায় বলো? তখন সেই মেয়েটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পা ধরে বলছে, তুমি যদি একবার তোমার নিজের জবান দিয়ে বলো আমি নতুন জামা পরে যাব, তাহলে আমার বিশ্বাস অবশ্যই তোমার সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন তোমার জামার ব্যবস্থা করে দেবেন। আমি জানি তোমার রবের সাথে তোমার ভালো সম্পর্ক আছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক পর্যায়ে আবেগী হয়ে বলল, ইনশাআল্লাহ আমি তোমার বিয়েতে যাব এবং পৃথিবীর সবথেকে দামি পোশাক পরে যাব ইনশাআল্লাহ। তখন সেই মেয়েটি তার বাবার কাছে গিয়ে বললেন, ফাতেমা আমার বিয়েতে আসবে এবং এবং সবথেকে দামি পোশাক পরে আসবে, এমনটি সে ওয়াদা করেছে। তারপর বিবাহের দিন তারিখ ঠিক হয়ে গেল। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, বিবাহের দিন তারিখ কাছে চলে আসছে, আমি তো ওয়াদা করেছি নতুন জামা কাপড় পরে যাব, কিন্তু আমার কাছে তো নতুন জামা কাপড় নেই। এইসব কথা চিন্তা করতে করতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজের সিজদার মধ্যে চোখের পানি ছেড়ে বলতে লাগলেন, হে মাবুদ, এই দুনিয়াতে কারো সাথে আমার বন্ধুত্ব ভালোবাসা হয়নি। হে মাবুদ, অনেক দিন হয়ে গেল তোমার সাথে গোপন সম্পর্ক তৈরি করেছি। এই সম্পর্কের খবর পৃথিবীর কোনো মানুষই জানে না। এমনকি রাতের বেলা খাবার না খেয়ে ঘুমিয়ে পড়ি। হে আল্লাহ, তোমার কাছে কোনো দিন নতুন জামা কাপড় চাইনি, আর হ্যাঁ, আজকে আমি তোমার কাছে একটি কাপড় আবদার করলাম। হে আল্লাহ, তুমি কি আমাকে একটি নতুন কাপড় দান করবেন? কিন্তু সেটি আমার জৈবিক বা দৈহিক চাহিদা পূরণ করার জন্য নয়। হে মাবুদ, আমাকে এমন একটা কাপড় দান করুন যেটা পরে আমি আমার বান্ধবীর বাড়িতে যেতে পারি এবং উক্ত বিয়ে বাড়িতে যত মেয়ে আসবে সকল মেয়েরা যেন সবাই আমার কাপড়ের দিকে তাকিয়ে কালেমা পাঠ করে মুসলমান হয়ে যায়। এভাবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে পানি ছেড়ে কান্নাকাটি করতে লাগলেন। নামাজ শেষ করে যখন সালাম ফেরালেন, এমন সময় তিনি ঘরের কোনায় তাকিয়ে তিনি দুটি কাপড়ের ব্যাগ দেখতে পেলেন। আল্লাহু আকবার। তখন তিনি কাপড়ের দুটি প্যাকেট নিয়ে এক দৌড়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট চলে গেলেন। বাবাকে দেখে কাপড় দুটি প্যাকেট নিয়ে বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন আর বললেন, বাবা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কখনোই জামা কাপড়ের আবদার করিনি, আর আজকে আমি মহান রব্বুল আলামিনের কাছে একটি কাপড়ের জন্য আবদার করি। তারপর দোয়ার শেষে সালাম ফিরিয়ে দেখি ঘরের কোণায় দুটি কাপড়ের প্যাকেট পড়ে আছে। আমি জানি না সেই প্যাকেট দুটি কে দিয়ে গেছে, আপনি খোঁজ নিয়ে দেখুন এই কাপড়ের প্যাকেট দুটি কোথা থেকে এসেছে। এই কথা শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড়ের প্যাকেট দুটি হাতে নিলেন এবং সেটি খোলার সাথে সাথে জান্নাতের ঘ্রাণ পেলেন, যেমনটি মিরাজের রাতে পেয়েছিলেন। সুবহানাল্লাহ। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জড়িয়ে ধরে কপালে চুমুন দিয়ে বললেন, এই কাপড় তুমি কোথায় পেয়েছো? এই কাপড় তো দুনিয়ার কাপড় নয়। আল্লাহর সাথে যে সম্পর্ক করেছো ফাতেমা, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং তোমার দোয়া কবুল করেছেন। আল্লাহর নিকট একটা কাপড় আবদার করার কারণে মহান রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস থেকে তোমার কাপড়ের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এই কাপড় পরে ইহুদির মেয়ের বিয়ে বাড়িতে যাবে, কিন্তু একটি শর্ত আছে, তুমি সেখানে অবশ্যই পর্দা করে যাবে। কিন্তু বর্তমান যুগের মেয়েরা যখন কাপড় পরে তখন তারা পর্দার কথা ভুলে যায়। সুতরাং আমাদের মা বোনদেরকে দ্বীনের তালিম দিতে হবে। তারপর যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের কাপড় পরিধান করলেন, তখন তার সৌন্দর্য আরও বৃদ্ধি পেলেন। তারপর সেই জান্নাতি পোশাক পরে তিনি যখন ইহুদির মেয়ের বিয়ে বাড়িতে প্রবেশ করলেন, তখন যেন বিয়ে বাড়িতে জান্নাতের আলোয় আলোকিত হয়ে গেল। তখন সকল মহিলারা নবুয়তের দিকে চোখ ফিরিয়ে নিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকিয়ে রইল। সবাই বলতে লাগলেন, হে ফাতেমা, তুমি তো খুবই গরিব, তাহলে তুমি এই কাপড় কোথা থেকে পেলে? আমরা তো জীবনেও দেখিনি। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, এটি আমি বাজার থেকে কিনেছি, এত সুন্দর জামা পৃথিবীর কোনো বাজারে পাওয়া যাবে না। তখন সেই মহিলাটি জিজ্ঞেস করতে লাগলো, এটি কোন বাজার থেকে কিনেছো? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এটি যে বাজার থেকে কিনেছি সেই বাজারটি বা সেই দোকানটি আপনারা চিনবেন না, এমনকি যে রাস্তা দিয়ে ওই বাজারে গিয়েছি এমনকি তোমরা সেই রাস্তাটাও চিনবে না। তখন সেই মহিলারা বলল, ফাতেমা, তুমি সেই ঠিকানাটা বলতে দেরি করলেও কিন্তু আমাদের খুঁজতে দেরি হবে না, সুতরাং তুমি একবার বলো। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বোনেরা, আমি যে বাজার থেকে বা দোকান থেকে কাপড়টি ক্রয় করেছি সেই বাজারে সাধারণত কোনো রাস্তা দিয়ে যাওয়া যায় না। ওই দোকানে বা ওই মার্কেটে যেতে হলে একটি বিশেষ রাস্তা দিয়ে যেতে হয় এবং সেই রাস্তাটির নাম হলো সিরাতুল মুত্তাকিম। যে রাস্তার জন্য আমার বাবা সব সময় দিনের দাওয়াত দিয়ে থাকেন, যে রাস্তার জন্য আমার বাবা তায়েফ তিনবার রক্তাক্ত হয়েছেন, যে রাস্তার জন্য আমার বাবা উম্মতি উম্মতি বলে সর্বদা ক্রন্দন করতেন, সেই রাস্তার নাম হচ্ছে সিরাতুল মুত্তাকিম। তোমরা যদি সিরাতুল মুত্তাকিমের পথে চলতে থাকো তাহলে কিছুটা সামনে একটি বাজার পাবে, সেই মার্কেটের বাজারের নাম হলো জান্নাত। আর জান্নাত নামক বাজারের মধ্যে যদি প্রবেশ করতে পারো তাহলে সেই দোকানটি পেয়ে যাবে। সেই দোকানের মালিক আমাকে এই পোশাকটি উপহার দিয়েছেন। সেই দোকানটির নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। তখন মহিলারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথাগুলো শুনে বললেন, ফাতেমা, আমরা সেই রাস্তায় যাব, তুমি আমাদের বলে দাও কি করে যেতে হবে। ঐতিহাসিকদের উপস্থিত অধিকাংশ মহিলারাই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ে শোভাবর্ধনকারী পোশাকটি দেখে এতটা আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন যে নারীরা তা পাওয়ার জন্য মনে হচ্ছিল জীবন দিয়ে দিতে পারবে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সেই রাস্তা দিয়ে যদি বাজারে যেতে হয় তাহলে তোমাদেরকে আমার সাথে সাথে একটি বাক্য উচ্চারণ করতে হবে। তখন সেই নারীরা বলল, আমরা উচ্চারণ করব, তুমি বলো। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শাহাদাত উচ্চারণ করে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মহিলার সাথে সাথে ওই বাক্য পড়ে মুসলিম ধর্ম গ্রহণ করলেন। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাগণ, তোমরা যদি আমাকে মনে প্রাণে বিশ্বাস করো তাহলে দুনিয়ার জমিনে তোমাদের চাইতে দেরি হবে, কিন্তু আমার দিতে দেরি হবে না। মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর উপর তাওয়াক্কুল করার, বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, আমিন। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।